Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো শাওমির সবচেয়ে বেস্ট একটা ফোন এই বাজেটের মধ্যে Redmi Note 13 Pro Plus 5G international global, যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল 8/256 জিবি পার্পল কালারটি নেওয়ার জন্য এই দাদা ভাই চলে এসেছে। ভাইয়া কোত্থেকে আসছেন? ফরিদপুর থেকে ভাইয়া আসছে। তো ভাইয়া এই ফোনটা নিচ্ছে, আনবক্সিং। ভাইয়া এত ফোন থাকতে এই ফোনটা কেন পছন্দ হলো আপনার, বলেন? প্রসেসরটা ভালো লাগছে না? আচ্ছা, ফোনটা খুব সুন্দর কার্ভ ডিসপ্লের মধ্যে। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার কাটেন ভাই। ভাই কাটবেন। আচ্ছা, আনবক্সিং হচ্ছে Redmi Note 13 Pro Plus curve display phone, best একটা ফোন এই বাজেটের মধ্যে। এবং আপনার এই ফোনটা কিন্তু অসাধারণ একটি ফোন, 2024-এর বেস্ট একটা ফোন। দেখো এখন বাইরে বাইক করুক, সমস্যা নেই, এক কাম শেষ। হ্যাঁ সমস্যা নেই। তো খোলা হচ্ছে, যুদ্ধ চলতেছে খোলার জন্য, তবু খোলা যাচ্ছে না। একদম
রত্ন রত্ন কি এত সহজে বের হবে?
কোম্পানির রত্ন বের হবে। হ্যাঁ, ফোনটাকে খুবই সুন্দর হবে আশা করি। এর আগে অনেকগুলো ভিডিও এটা আছে চ্যানেলের মধ্যে। ভাইয়া ইন্টারন্যাশনাল গ্লোবালটা নিয়েছে, এই যে দেখেন ভাইয়া,
কাঙ্ক্ষিত ফোন, কাঙ্ক্ষিত ফোন।
হ্যাঁ কাঙ্ক্ষিত ফোনটি বের হয়ে গেছে। এটা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টে এই জিনিসটা থাকে। আর ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের যে এইটা লেদার হয় না, কিন্তু এটা ইন্ডিয়া আর চায়না যদি নেন সেক্ষেত্রে এটা লেদার টেক্সচার হবে। ইন্টারন্যাশনাল লেদারটা হয় না, এটা শুধু এই যে ডাইরেক্ট গ্লাস বডি হয়। এটা হচ্ছে পার্পল কালার এবং এটার তিনটা কালার হয়, হোয়াইট, ব্ল্যাক, পার্পল। তো ইন্টারন্যাশনাল গ্লোবাল নিলে সবাই দেখে নেবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল বডি যেরকম হবে পার্পলের, এবং যদি চায়না আর ইন্ডিয়া হয় সেক্ষেত্রে লেদারের থাকবে। এবং এটাকে অ্যাক্টিভ করে দেবো। এটার সাথে ভাইয়া নেন, ভাইয়ের নাম কি যেন? আসাদুল ভাই। আসাদুল ভাই এসেছে। আর এটার সাথে 120 ওয়াটের একটা চার্জার থাকে, এটা ডাকবেল থাকবে। আর হচ্ছে গিয়ে আপনার থাকবে একটি ব্যাক কভার থাকবে, কোম্পানি থেকে একটা ব্যাক কভার দেওয়া থাকে, একটা ইউজার পিন দেওয়া থাকে, আর সাথে একটা জেনুইন ব্যাক কভার দেওয়া থাকবে। তো আসাদুল ভাই পছন্দ করে আসে, উনি ক্যামেরায় আসতে যাচ্ছে না, তাই ওনাকে নেইনি আমরা। এটা হচ্ছে গিয়ে এই কাভারটার সাথে দিয়ে থাকে। এটা হচ্ছে গিয়ে আপনার এখনকার শাওমির কাভার, আগে ট্রান্সপারেন্ট দিতেন, ট্রান্সপারেন্ট দেয় না, দিচ্ছি। তো আনবক্সিং হয়ে গেছে। এরকম অথেন্টিক 100% বেস্ট প্রাইসে বেস্ট ফোনটি নেওয়ার জন্য আসতে পারেন আমাদের কাছে। আমাদের কাছে আসার ঠিকানা Bashundhara city basement 1, shop number হচ্ছে 15। বা ডিসক্রিপশানে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এবং আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, এবং আমাদের খোলা হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমরা থাকি। বা আপনারা বন্ধের দিনে ফোন না দিলেই ভালো, বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, অবশ্যই অ্যান্সার পাবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।